আচ্ছা, তাহলে আমরা সবাই স্ক্রিনের দিকে দেখি। আচ্ছা, আমরা যেহেতু fiverr অ্যাকাউন্ট অলরেডি তৈরি করা কমপ্লিট আমাদের, তো এই fiverr অ্যাকাউন্টটাকে স্টেপ বাই স্টেপ আমাদেরকে সাজাতে হবে। স্টেপ বাই স্টেপ কিছু পরীক্ষা থাকে, এই পরীক্ষাগুলো দিতে হয়, ঠিক আছে? তো এই পরীক্ষাগুলো বা আমার প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজানোর জন্য প্রথমত আমাদেরকে 4টা গিগ আমরা দিতে পারবো, তাই না? তো সুন্দরভাবে 4টা গিগ আমরা এই অবসর টাইমগুলো যারা আছে নষ্ট না করে আমরা বিভিন্ন ক্যাটাগরির উপরে গিগ করবো। এখন যে গিগগুলো করবো সেটা নির্দিষ্ট করে একটা করে ক্যাটাগরির উপরে দিব, ঠিক আছে? আর যদি লোগো ডিজাইন করি তাহলে নির্দিষ্ট একটা লোগো ডিজাইনের উপরে দিব। নির্দিষ্ট লোগো ডিজাইন কি বলেছিলাম, এগুলো হয়তো পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছিল, ওই হিসেবে আমরা দিব। আচ্ছা, আজকে আমাদের গতকাল ক্লাসে আমরা পোর্টফোলিও অ্যাডের ভিডিও দেখছি, তাই না? ওটা অলরেডি কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে। আচ্ছা, আজকে আমরা যারা এই ডিসক্রিপশনগুলো আমরা এখনও সেট করিনি, সেট করে নিব। আচ্ছা, এখন আমাদের যে অপশানটা সেটা হচ্ছে যে learn, earn badge and stand out, boost your seller, boosting your experience. আচ্ছা, এটা হচ্ছে এখানে আমাদেরকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন একটা এক্সাম দিতে হয়, ঠিক আছে? এই এক্সামটা খুবই সহজ এবং এই এক্সামে ওরা যা যা প্রশ্ন করবে সেই প্রশ্ন অনুযায়ী আমাদেরকে অ্যান্সার দিতে হবে। এখানে যদি আমি পাস করতে পারি তাহলে আমার প্রোফাইলে একটা ব্যাচ দিবে, ভেরিফিকেশনের একটা ব্যাচ। আমি এদের এখানে একটা কোর্স করছি, এই কোর্সের একটা ব্যাচ দিবে, ঠিক আছে? তা এখানে কি ধরনের প্রশ্ন হয়? এখানে আমাদের এই ধরনের প্রশ্ন হয় যে একজন সেলার একজন বায়ারের সঙ্গে কিভাবে কমিউনিকেশন করা প্রয়োজন, বা বায়ার একটা খারাপ ফিডব্যাক যদি দেয় তাহলে তার প্রেক্ষিতে আমার কি বলা উচিত, মানে একটা রুলস মেনটেন করে যা যা থাকে, এখানে সব ধরনেরই পরীক্ষা হয়। আচ্ছা, তাহলে আমরা ইনরোল নাও, প্রথমে আমরা প্রোফাইল থেকে কোথায় আসবো, এই লার্ন থেকে ইনরোল নাও আসবো, ঠিক আছে? আচ্ছা, এখানে নির্দিষ্ট সময় থাকে কিন্তু এই সময়ের বাইরে যাওয়া যাবে না। আচ্ছা, ইনরোল নামে আসার পর একটু নিচের দিকে আসি, এখানে বিভিন্ন ধরনের কোর্স আছে। প্রত্যেকটা কোর্স দেখো $69, $48, $94, অনেক টাকা, তাই না? আমরা নিচের দিকে যাব, সব কোর্সগুলো আমরা দেখব। দেখার পর নিচের দিকে দেখো একটা ফ্রি কোর্স আমাদের আছে, একবারে নিচের দিকে এবং প্রত্যেকটা কোর্স, এই কোর্সগুলো করলে যা যা আমাদের যে যার ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে যদি আমরা কোর্সগুলো করি তখন আমাদের সেলের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এই যে একবারে নিচের দিকে, ঠিক আছে, এই ব্যাচটা পাবো আমরা। এখানে ব্যাচটা কি দেখতে পাচ্ছি? অনলাইন ফ্রিল্যান্সিং, ঠিক আছে না, সাকসেস fiverr seller. এখানে অলরেডি 501 জন কি করছে, কোর্স করছে, ঠিক আছে। এখানে কত ডলার? $0। আচ্ছা, 0.7 আওয়ার্স মোট ডিউরেশন। আচ্ছা, তাহলে আমরা ওপেন করলাম, এই কোর্সটাকে ইনরোল করলাম আমরা, ঠিক আছে। এখন এখানে এই কোর্সটাতে কিছু রুলস আছে, ঠিক আছে। এখানে কয়টা ভিডিও আছে? 23টা ভিডিও আছে এবং কত ঘন্টা? 0.7 আওয়ার্স, ঠিক আছে। এখানে এই কোর্সগুলো যখন আমরা করব, করার পর মানে কোনো ভিডিও একটা একটা করে ভিডিও দেখো, এখানে ডিউরেশন দেওয়া আছে 0.34 সেকেন্ড, 2.17 সেকেন্ড, 2.15 সেকেন্ড, ঠিক আছে। এখানে 1.34, মানে প্রত্যেকটা ভিডিও আমাদেরকে কোনো টানা যাবে না, কোনো ভিডিও যদি টেনে দেখবো টানা যাবে না আমাদের, ঠিক আছে। এবং এখানে সবগুলো ভিডিও দেখার পর কিছু প্রশ্ন আসবে বা কিছু এমসিকিউ আসবে। এই এমসিকিউগুলো আমরা গুগল থেকে বের করে বের করে আমরা তৈরি করব। যেমন আচ্ছা, এখানে আমরা
Freelancing is empowering millions to grow their own careers, take control of their schedules, and live better lives.
already সে কি বলতেছে এগুলো কিন্তু আমরা শুনবো এখানে, ঠিক আছে না?
And Fiverr makes it easier than ever. My name is Oren, and this course is all about how to be a fantastic online freelancer and how you can apply your skills to become successful on Fiverr.
আচ্ছা, একটু এই ভিডিওটা ওপেন হয়ে যাক। আচ্ছা, এখান থেকে আমরা watch কোর্সে যাই, watching course.
It all comes down to how you offer.
আচ্ছা, লোড নেবে। লোড নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই যে কমপ্লিটেশন চলে আসবে, ঠিক আছে।
I'd like to take a moment and thank you for joining this course.
আচ্ছা, তাহলে এই ভিডিওটা আমাদের ফুল দেখা হলে আমাদের কি অপশন আছে দেখি।
By following these best practices taken from many successful sellers here on Fiverr, you can grow your presence across the platform and increase your income. Right now, you can start your career on Fiverr the right way by using these proven strategies employed by the most prolific sellers on Fiverr.
এখানে earphone লাগানো আছে, যার কারণে ভিডিওটা ইয়ে হচ্ছে না, শোনা যাচ্ছে না।
In the next section, you'll get a link to important articles we'll talk about together.
আচ্ছা, আমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শুনবো এগুলো। আচ্ছা, এটা সম্পূর্ণ হয়ে গেলে step by step এটা চলে আসবে, ঠিক আছে।
We'll reference it many times to give you perspective on being a freelancer and how to grow on Fiverr.
আচ্ছা, দেখি আমাদের একটু এটা কমপ্লিট হয়ে যায়।
So we recommend you bookmark it so you can access it quickly.
তো এটা কিন্তু আমাদের সবারই ফ্রিতে যেহেতু সবারই করা উচিত, ঠিক আছে না?
See you in the next chapter.
একটা প্রোফাইলে একটা ব্যাচ থাকা মানে বিশাল কিছু। এই যে নেক্সট ভিডিও অটোমেটিকলি চলে আসলো। কয় পার্সেন্ট কমপ্লিট হলো এখানে? 3%। এটা কত পার্সেন্ট হবে? 100% পর্যন্ত। তাহলে যে নেক্সট ভিডিও চলে আসতেছে। তারপর নেক্সট ভিডিওতে আসার পর এখান থেকে একটা কি দিয়েছে আমাদেরকে, লিঙ্ক দিয়েছে। আমরা লিঙ্কটাতে প্রবেশ করি। এই লিঙ্কে প্রবেশ করলে আমরা কি দেখতে পাবো? বিভিন্ন ধরনের ক্যাটাগরি সম্পর্কে বলা আছে। দেন কমপ্লিট the, আচ্ছা এখান থেকে লোডিং 6% হয়ে গেছে, তাই না?
Selling on Fiverr is a great way to grow and improve the level of service you provide your customers across every facet of your business.
আচ্ছা, ওটা পড়ার জন্য বলছে, তাহলে লিঙ্কটাতে ঢুকে আমরা কি করব, দেখবো ওটাকে। আচ্ছা, এখানে কয়টা ভিডিও আছে?
So why Fiverr? In this chapter, we'll talk about the Fiverr platform and how it works and why it's so popular.
Fiverr overview, welcome সম্পর্কে যখন বলছে তখন 6% হয়েছে।
Let's take a look at the platform from a business point of view to better understand the value and benefits for customers.
এখন fiverr overview সম্পর্কে 2 minute 17 সেকেন্ডের কয়টা ভিডিও আছে?
Think of Fiverr like having a catalog of top-tiered talent offering every kind of creative and technical digital service you can think of.
3টা, ঠিক আছে। এখানে কুইজ আছে। এই 3টা ভিডিও হয়ে গেলে আমাদের একটা ফাইবারের আর মানে আরেক ওভারভিউ সম্পর্কে আমরা জানতে পারবো।
And services come in a wide variety of price points, which means customers can always find the service they want with the budget they have.
তারপর কি, creating your Fiverr gig, মানে এটা পরীক্ষাটা কিসের কিসের উপর হয়, fiverr সম্পর্ক কিন্তু বলতেছে fiverr জিনিসটা কি।
Fiverr is like Amazon for digital services.
আচ্ছা, তারপরে তৃতীয় স্টেপে কি আছে, creating your Fiverr gig, মানে কি আমরা fiverr গিগটা কিভাবে তৈরি করবো এটা তো আমাদের জানতে হবে, তাই না?
Orders can be placed with just one click, with a built-in timeline, scope, and budget, ensuring customers get exactly what they want.
আচ্ছা,
Let's talk about the freelancer point of view. For most freelancers, half the job is relentlessly hunting work.
কাস্টমারের সাথে আমরা কিভাবে order নিয়ে আলোচনা করতে পারি, আমাদের life is success ফ্রিল্যান্সারদের life style সম্পর্কে এখানে বলা আছে।
One of the biggest benefits of Fiverr's design is that you can get orders and build customers without having to apply over and over again for projects.
আচ্ছা, কোর্সের summary সম্পর্কে বলা আছে। final quiz হচ্ছে একবারে শেষে, তাই না? তাহলে এভাবে আমরা প্রত্যেকটা ভিডিও আমরা কি করব, সুন্দরভাবে দেখব, কিন্তু কোনো ভিডিও টানা যাবে না।
Time doesn't have to be spent hunting work. With Fiverr, you can spend your time providing services to customers using your talent and not having to front as a salesperson half the time.
কোনো ভিডিও যদি আমরা টানি তাহলে কিন্তু আমাদের কি হবে না,
A service a seller offers on Fiverr is called a gig. The way your gig is presented on Fiverr showcases your talent and gives every reason why customers should buy services from you.
আর এই পার্সেন্টেজটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? তাহলে এই percentage যদি কমে যায় তাহলে কিন্তু আমাদের লাভ হবে না, আমাদের পরের স্টেপে আমরা কিন্তু যাইতে পারবো না।
You can set your own price points, use tiered packages to upsell, and offer added value extras.
এটা কিন্তু প্রথমেই সে বলে দিয়েছে, ঠিক আছে?
This helps you upsell and provide special features to customers looking to take their projects higher. The format of gigs on Fiverr helps sellers to exceed every single customer's expectations, every time.
এই মানে skill টেস্টের পরে দিতে হয়, যেমন দেখা যাচ্ছে যে আমরা T shirt ডিজাইনের টেস্ট দিব, Adobe ফটোশপের test দিব, Illustrator test দিব।
But your success doesn't stop at click and go. Fiverr offers so much more.
প্রত্যেকটা টেস্টের জন্য হিউজ পরিমাণ একটা amount খরচ হয়, অনেকে করে নাই।
A major part of succeeding on Fiverr as a freelancer is effective communications.
তো আমরা এমন টেকনিকে করবো যাতে আমরা নিজেরাই যেন করতে পারি, ঠিক আছে?
Fiverr's messaging platform makes it easy to be in touch whenever you need to communicate with your customers.
কত নম্বর Video গেল এটা?
Remember, Fiverr is global, which means your gigs will be seen and engaged with by customers from all over the world, with every kind of budget you can imagine.
2 নম্বর, তাই না? আচ্ছা, একটু অপেক্ষা করি। এরপরে যে MCQ গুলো অ্যান্সার কিভাবে দিতে হয় সেগুলো দেখাবো।
Small businesses, medium-sized businesses, corporations, individuals.
এটাতে কোনো ঝামেলা নেই,
Fiverr is a platform where everyone can find the services they need to succeed and buy them with just one click.
শুধু ভিডিও দেখা, video দেখা আর যে এমসিকিউ গুলো দিবে সেই এমসিকিউ গুলো আমাদেরকে পূরণ করতে হবে।
For more information, check out the article on the page that you bookmarked in the first lesson.
আচ্ছা, এই যে নেক্সট, আচ্ছা আর্নিং 10% কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা,
The finesse of building your business and earning more income on Fiverr comes down to how you take advantage of being a seller.
এটা তো কয় মিনিটের video? 1 minute 15 second. আচ্ছা, আমরা একটু খেয়াল করি এখানে। এখানে দেখেন, এখানে প্রশ্ন দিয়ে দিব হচ্ছে 4টা, যে Fiverr is like Amazon for, তাহলে এই লেখাটাকে আমরা কপি করলাম, ঠিক আছে? কপি করার পর গুগলে এসে আমরা পেস্ট করে দিলাম, দেওয়ার পর অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সার আসার পর কি লেখা আছে? এখানে লেখা আছে ডিজিটাল সার্ভিস। তাহলে আমরা এখান থেকে ডিজিটাল সার্ভিস লেখা আছে না, আমরা ডিজিটাল সার্ভিসে দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্ম করলাম। তো কনফার্ম করার সঙ্গে সঙ্গে যদি রাইট হয়ে যায় চেক মার্ক দিয়ে দিল। দেন আমরা নেক্সটে গেলাম। এখন নেক্সটে আসার পর এই সার্ভিসে seller offer on Fiverr in call day, আচ্ছা কপি করলাম,
কি হয়?
পেস্ট করে দিলাম। আসার পর এখানে কি লেখা আছে? গিগ। তাহলে এখানে কোথায় গিগ আছে? গিগ লেখা আছে না, গিগে দিয়ে দিলাম, কনফার্ম। কনফার্মে আসার পর এটা কি কারেক্ট। আচ্ছা নেক্সটে আসার পর আমরা সেমভাবে what the pain point the,
ওটা কি মানে প্রত্যেক ঘরে একই আসবে না ভিন্ন?
কারো উল্টাপাল্টাও আসতে পারে, সবার তো একই নাও দিতে পারে। আচ্ছা আমরা এখান থেকে ইন্টার দিলাম। দেওয়ার পর এখানে কি মার্কেটিং অ্যান্ড ওয়ান সেলস, আচ্ছা ফাইন্ডিং ক্লায়েন্ট, আচ্ছা এখান থেকে নাই এটা, তাই না? আচ্ছা এটাতে যদি না থাকে এই যে একটা লিঙ্ক আছে, লিঙ্কে ঢুকে যাব, ঠিক আছে? একটু খুঁজে বের করতে হবে, সবটার তো রেজাল্ট থাকবে সরাসরি গুগল থেকে দিবে এমনটা না, দিবে কি? আচ্ছা তাহলে এটা কি প্রশ্ন ছিল? What is the pain point, তাই না? তাহলে এখান থেকে খুঁজে বের করতে হবে প্রশ্নগুলো, এই যে কোশ্চিন খুঁজে বের করতে হবে, এটার মধ্যে সব প্রশ্নই থাকে। এই যে দেখো what is the pain point of the, ঠিক আছে না, অ্যাবিলিটি, এটাই তো নাকি? এই যে অ্যাবিলিটি আসলে এটা অ্যান্সার কি? This answer is correct, কি আছে? বি। তাহলে আমরা এখান থেকে বিতে দিয়ে দিলাম, দেওয়ার পর কনফার্ম, দুই একটা ভুলও যেতে পারে, এটা কনফার্ম হয়েছে না? নেক্সট, তাহলে on Fiverr order can be place with, copy করলাম। আচ্ছা এই লিঙ্কটা রেখেই দিব, এই লিঙ্কটা কাটবো না আমরা, আমরা আরেকটা ট্যাব ওপেন করব, করে এটাতে দিয়ে দেবো। সরাসরি মনে ক্যান্সার প্রথমে চলে আসছে না, দিয়ে দিলাম। Fiverr test, on Fiverr order can be place with the blank, this answer is question. আচ্ছা ঢুকি
যেটা দিয়েছিলেন।
ঢুকি ওই লিঙ্কে, ওই একই লিঙ্ক এটা, ঠিক আছে? আচ্ছা তাহলে অ্যান্সার কি হবে? প্রশ্নটা হচ্ছে যে আমাদের on Fiverr order can be, একটু খুঁজে বের করতে হবে question, on Fiverr order can be place with blank, answer কি দেওয়া আছে? সি। আচ্ছা সবই হবে এমনটা না, জাস্ট ওয়ান ক্লিক। আচ্ছা কনফার্ম, কারেক্ট। তাহলে এভাবে প্রত্যেকটা, এখানে আমি কত পেলাম? এই চারটার মধ্যে কত পাইছি? 100, তাই না? তাহলে আমরা এখন কি করতে পারি? নেক্সটে যেতে পারি না? আচ্ছা নেক্সট, কোনটা করলাম আমরা? ওভারভিউ সব হয়ে গেছে। এখন ক্রিয়েটিং your gig, এখন এটাতে আসলাম। আসার পর ভিডিও আমরা স্টার্ট করে দিলাম। তাহলে এই ভিডিওগুলো হয়ে যাবে, অ্যান্সারগুলো দিতে পারবো।
In this lesson, we'll discuss how you can assess your skills and expertise when setting up your Fiverr profile, and how you can optimize what you offer to help you succeed.
খুব কঠিন। তাহলে এভাবে প্রত্যেকটা অ্যান্সার হয়ে গেলে সর্বশেষ কিন্তু এই যে fiverr quiz, এখানে যেন ভুল না যায়, এখানে অনেক ভুল আসে, ঠিক আছে?
When thinking about services you want to provide, what would you like your focus to be?
এইভাবে continue আমরা সবাই চালু করে দেই আর অ্যান্সারগুলো বসায় দিই আমরা, ঠিক আছে?
Think of Fiverr services and gigs like products on a shelf of a retail store.
তাহলে এটা দিলে আমরা কি পাবো?
If you could sell your talent as a product, what would it be?
একটা ব্যাচ পাই যাবো, সঙ্গে সঙ্গে একটা আমাদের প্রোফাইলে একটা ব্যাচ চলে আসবে।
Fiverr is filled with tremendous talent. What's your value proposition that makes you stand out?
pass করতে হবে, ফেল করলে আবার হবে না, ঠিক আছে? তো বোঝা গেছে জিনিসটা?
Fiverr services and gigs are built on predefined offerings, so it's easy to pick what works for you and get going.